একটাই আওয়াজ, মোদি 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 মোদি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. এটা রায়গঞ্জ এলাকার ভিডিও। ওখানে আজকে একটা রোড শো করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর দেখুন দর্শক, ভিড়, জমায়েত, উচ্ছ্বাস কেমন। 8 থেকে 80 যেন সবাই সবাই বলছেন মোদিকে ভালোবাসি। ভিড় দেখুন দর্শক, জমায়েত দেখুন, বয়স্ক মানুষ, ইয়াং ইয়াং জেনারেশন, সবাই ক্যামেরা নিয়ে ফ্রেম বন্দি করতে চাইছেন। মোদি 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 এসছেন, একটু একটা ছবি তুলে রাখি নিজের ক্যামেরাতে, নিজেকে নিয়ে একটা ছবি তুলে রাখি, ছাদ থেকে, বারান্দা থেকে, যে যেখানে পেরেছেন দাঁড়িয়ে পরখ করেছেন, দেখেছেন। এতটাই ক্রেজ নরেন্দ্র মোদির। আর এই উচ্ছ্বাস, এই জমায়েত, এই আগ্রহ যেন কোথাও বলে দিচ্ছে যে রায়গঞ্জ এলাকাতে অন্ততপক্ষে কি রেজাল্ট হতে পারে বিজেপির। ওখানে আবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন কৃষ্ণ কল্যাণী, বিজেপির টিকিটে এমএলএ হয়েছিলেন, দলে ভিড়েছেন তৃণমূল কংগ্রেসে। যেহেতু তৃণমূল কংগ্রেসের টিকিটে এবারে মানে এই ভোটের প্রার্থী হয়েছেন, সেই জন্য তাকে এমএলএ পদকে ছাড়তে হয়েছে।
এখন দেখা যাক কি হয় রেজাল্ট। আমার তো মনে হয় আমও গেল, ছালাও গেল, মানে এমএলএ যে হয়েছিলেন সেটাও গেল, কারণ ভোটে দাঁড়াতে গিয়ে ছাড়তে হয়েছে। আবার এখানেও তো জিততে পারবেন না, যা ওয়েব দেখতে পাচ্ছি, ফলে এমপিও হতে পারবেন না। বিজেপির টিকিটে এমএলএ হয়েছিলেন, তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন, জয়েন করলেও বিধানসভাতে বলছিলেন না, এমএলএ থেকে গেছিলেন, বিজেপির এমএলএ থেকে গেছিলেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে ফোকর দালালি করতেন। কিন্তু এখন আবার এমপি টিকিট পেয়েছেন, এমপি প্রার্থী হতে গেলে এমএলএ পদ ত্যাগ করতে হয়, যেহেতু অন্য দল থেকে উনি গেছেন। যদি সেম দলে হতো তাহলে দল এই এমএলএ পদ ছাড়তে হতো না, যেমন মনোজ টিগ্গাকে ছাড়তে হয়নি, উনি তো বিজেপির টিকিটেই আবার প্রার্থী হয়েছেন। কিন্তু অন্য দলের টিকিটে প্রার্থী হতে গেলে তখন ইস্তফা দিতে হয়, ফলে এমএলএ নেই। এদিকে যদি জিততে না পারেন এমপিও হতে পারবেন না, ফলে সব গেল। তো যা ওয়েব দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদীর যে প্রোগ্রাম, মনে হয় সবই গেল কৃষ্ণ কল্যাণীর। অতি লোভে তাঁতি নষ্ট। তো দর্শক কি বলবেন, যে ভিড়, যে ওয়েব নরেন্দ্র মোদীর দেখতে পাচ্ছেন, এই প্রচন্ড গরম, তার মধ্যেও মানুষজন যেভাবে রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, এগুলো কোথাও একটা বলে দিচ্ছে যে আবেগ, আবেগ, মোদি আবেগ না থাকলে এটা হয়। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV Plus.